ভিউয়ার্স, যারা বাচ্চা একদম ছোট তাদের জন্য যারা বাইক চাচ্ছেন, দেখেন কত চমৎকার ব্যারিকেড সিস্টেম বাইক চলে আসছে। উপর আবার খুব সুন্দর ছাতা আছে, দেখেন কত চমৎকার ছাতাটা কিন্তু রোদ বৃষ্টি থেকে বাচ্চাকে সেভ করবে। আর এটা কিন্তু ফুললি ব্যারিকেড আছে। আর বাচ্চা যখন আপনার চালাতে পারবে না, একদম ছোট হলে যে বাচ্চার বাবা মা এখান থেকে ক্যারি করতে পারবে, সামনে পিছনে ডানে বামে সব দিকে নিতে পারবে। আর বাচ্চা যখন বড় হয়ে যাবে এগুলো কিন্তু সব খুলে দিতে পারবেন, এই ব্যারিকেড গুলো সব খোলা যায়, এই ছাতাটা খুলতে পারবেন, এরপরে স্ট্যান্ডটা খুলতে পারবেন, এরপরে এই যে এখানে যে পা দাঁড়িটা আছে বাচ্চা রাখার, এই পা দাঁড়িটাও খুলতে পারবেন। খুবই চমৎকার। বাচ্চা বড় হয়ে গেলে এখানে এসকেলেটারে চাপ দিলেই চলবে। জাস্ট খুবই চমৎকার, একদম নতুন আসছে এটা 2024-এর আপডেট ভার্সন। আর এটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে মাত্র 400 টাকা। 400 টাকা আপনারা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ আমরা গাড়ি হোম ডেলিভারি করে দিব। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 200 টাকা। দেখেন এটা কোয়ালিটি খুবই চমৎকার, আবার লাইটিং আছে, মিউজিক আছে, এখানে লাইটিং হবে, এই পাশে লাইটিং আছে, মিউজিক আছে। এক কথায় অসাধারণ। যাদের বাচ্চা 6 মাস থেকে শুরু, একদম 6-7 বছরের বাচ্চা চালাতে পারবে। বাচ্চা বড় হয়ে গেলে এসকেলেটারে চাপ দিয়ে চালাবে, এগুলো সব খুলে দিতে পারবেন। আর এই গাড়িটা একটা কালার আছে ব্লু কালার, ছাতাটা কিন্তু আপ ডাউন করা যায়, ঠিক আছে, ছোট বড় করা যায়। আর একটা ব্লু কালার আছে, খুবই চমৎকার। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা, একদম পাইকারি দাম মাত্র 5000 টাকা। আর ডেলিভারি চার্জ আসবে 400 টাকা। আপনার ডেলিভারি চার্জটা দিলে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিব। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।